আজ তুমি কেমন আছো বন্ধু? বড়দিনের এই আলো ঝলমলে দিনে সবাই বাজারে ছুটছে। কেউ নতুন জামা কিনছে, কেউ কেক কিনছে, কেউ সাজসজ্জা নিচ্ছে। কিন্তু আমি তোমাকে আজ এমন এক বাজারে নিয়ে যেতে চাই, যেখানে তুমি যাবে, কিন্তু কেউ তোমাকে সেখানে তাকিয়ে দেখতে পাবে না। আর তুমি কি কখনো ভেবেছ, বড়দিনের এই আনন্দের মাঝেও তোমার আত্মার জন্য ঠিক কোন জিনিসগুলো সবচেয়ে বেশি প্রয়োজন? কারণ তুমি যদি আজ নিজের আত্মার বাজার পূর্ণ না করো, তাহলে বাইরের বাজার যতই হোক, তোমার মন খালি থেকে যাবে। তুমি কি লক্ষ্য করেছ, মানুষ বাইরে কত কিছু কেনে, কিন্তু ভেতরটা কেন যেন সবসময় ফাঁকা ফাঁকা লাগে, যেন কিছু একটা নেই যেটা থাকলে জীবনটা সম্পূর্ণ হয়ে যেত। আজ সেই অপরিহার্য জিনিসগুলো আমরা খুঁজতে যাব আত্মার বড়দিনের বাজারে। আর বিশ্বাস করো, যদি তুমি এই বাজারের জিনিসগুলো একবার সত্যি গ্রহণ করো, তোমার জীবন আর আগের মতো থাকবে না। বন্ধু, তুমি প্রস্তুত তো? তাহলে চলো, আত্মার বড়দিনের বাজারে প্রথম দোকান বিনম্রতার দোকান। এই দোকানে ঢোকার আগেই মনে হবে আলোটা কেমন যেন নরম আর উষ্ণ। বাইরে যতই হইচই থাকুক, এই দোকানে এক অদ্ভুত নীরবতা। একজন তোমাকে বলবে, আত্মার বাজারে প্রথম যে জিনিসটা কিনতে হয় সেটাই হলো বিনম্রতা। তুমি কি জানো, যীশু, যিনি ঈশ্বরের পুত্র, তিনি যখন পৃথিবীতে এলেন, তখন তিনি রাজমহলে নয় গো, গোয়াল ঘরে জন্ম নিলেন। কেন জানো? তিনি তোমাকে শেখাতে চাইলেন, বিনম্রতা ছাড়া কেউ ঈশ্বরকে স্পর্শ করতে পারে না। আর তুমি হয়তো ভাবছ, আমি তো বড় পাপী, ঈশ্বর কি আমাকে গ্রহণ করবে? কিন্তু ঠিক সেই কারণেই তোমাকে বিনম্রতার দোকান থেকে নিজেদের নত করে নিতে হবে। এই দোকানে তুমি নেবে এমন এক নরম আত্মা, যা যিশুর মতো নম্র, শান্ত আর মাটির মতো সহজ। যে আত্মা বিনম্র হয়, তাকে ঈশ্বর কখনো ফিরিয়ে দেন না।
দ্বিতীয় দোকান ক্ষমার দোকান। এবার আমরা পৌঁছলাম ক্ষমার দোকানে। দরজায় লেখা আছে, তোমার হৃদয়ের ভার এখানে রেখে যাও। এবার দেখো, এই দোকানে যেন এক অদ্ভুত সুবাস। তুমি কি খেয়াল করছো, যখন তুমি কারো ওপর রাগ ধরে রাখো, তখন তোমার বুকের মধ্যে একটা আগুন জ্বলে। কিন্তু ক্ষমার মুহূর্তে সেই আগুন নিভে গিয়ে সেখানে এক শান্তির নদী বইতে থাকে। যীশু যখন ক্রুশে ছিলেন, তখনও বলেছিলেন, পিতা, এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। বড়দিনের বাজারে তুমি যদি ক্ষমার উপহারটা না নাও, তাহলে তোমার আত্মার ব্যাগ কখনোই পূর্ণ হবে না। কারণ ক্ষমা তোমাকে হালকা করে দেয়, আর হালকা আত্মাই ঈশ্বরের দিকে উড়ে যেতে পারে।
তৃতীয় দোকান পবিত্রতার দোকান। এই দোকানে ঢুকতেই মনে হবে যেন ভেতরে আলোর ঝর্ণা বইছে। এখানে হারিয়ে যেতে ইচ্ছে করে, কারণ এখানে আছে পবিত্রতার সুগন্ধ। আমি জানি তুমি মাঝে মাঝে ভাবো, আমি কি পারব পরিষ্কার থাকতে? আমি কি পারব পাপ থেকে দূরে থাকতে? কিন্তু শোনো, পবিত্রতা কেনার জিনিস না, এটা গ্রহণ করার জিনিস। এটা ঈশ্বরের উপহার। তুমি শুধু চাইবে আর পবিত্র আত্মা তোমাকে দেবেন। বড়দিনের আসল আনন্দ তখনই পাওয়া যায় যখন তোমার হৃদয় পরিষ্কার থাকে, কারণ পাপের কালো দাগ আনন্দকে ঢেকে দেয়, আর ঈশ্বর সেই কালো দাগ মুছে দেন নিজের পবিত্র আলো দিয়ে। চতুর্থ দোকান কৃতজ্ঞতার দোকান। এই দোকানে এমন সব স্মৃতির ফুল সাজানো থাকবে যেগুলো দেখে তুমি নিজের জীবনের সব আশীর্বাদ মনে করতে শুরু করবে। তুমি কি বুঝতে পারো, অনেক সময় আমরা সমস্যাকে বেশি দেখি, আশীর্বাদকে কম? কিন্তু এই দোকানে তুমি দেখবে প্রতিটি কৃতজ্ঞতার মুহূর্ত যেন তোমার আত্মাকে শক্ত করে তোলে। কেউ বলবে, তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তত বেশি আশীর্বাদ তোমার দিকে আসবে। কৃতজ্ঞতা হল আত্মার সুবাস, যা ঈশ্বরের মনকে স্পর্শ করে।
এখন আসল রহস্য হল বন্ধু, এতগুলো দোকান ঘুরে তুমি নিশ্চয়ই ভাবছ, আত্মার বড়দিনের বাজারে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোকান কোনটি? তুমি হয়তো ইতিমধ্যে অনুমান করছ, কিন্তু আমি চাই তুমি একটু ভাবো। যদি যীশু আজ তোমার সামনে দাঁড়িয়ে বলেন, আমার সন্তান, বড়দিনের বাজারে তুমি কি কিনলে আর কি বাদ দিলে, তুমি কি উত্তর দেবে? শেষে প্রশ্ন যা তোমার হৃদয়কে কাঁপিয়ে দেবে বন্ধু, তুমি কি আজ সত্যিই যিশুর জন্য তোমার হৃদয়ের বাজার খুলেছ, নাকি শুধু বাইরের বাজারেই ব্যস্ত থেকেছ? যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে শান্তির স্বর্গ ministry YouTube channel like, comment, share করুন, যাতে অন্য মানুষের কাছে ঈশ্বরের বার্তা পৌঁছে যায়। যদি কেউ অসুস্থ অথবা বাড়িতে প্রার্থনা সভা নিতে ইচ্ছুক, ফোন করুন এই নাম্বারে, 7003974805।